যেটা হচ্ছে আপনাকে সর্বোচ্চ মাইলেজের নিশ্চয়তা দেয়। এআইটিও কিন্তু কম আসবে, যেহেতু 1500 সিসি 1.5 লিটার এআইটি আসবে হচ্ছে অনলি 25,000 টাকা।
মাসুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 18, South Point School and College মাঠ। যদি হচ্ছে কেউ বাড্ডার দিক থেকে আসে, দেন আমেরিকান এম্বাসি নতুন বাজার ক্রস করে একটু সামনে আগালে হচ্ছে কোকাকোলা পাবে। কোকাকোলা থেকে ইউটার্ন নিলে হচ্ছে গির্জা, গির্জার একটু ভিতরে হচ্ছে আমাদের শোরুম, 18 নম্বর রোড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে যারা খুব তেলের সাশ্রয়ী কোনো ইউনিট চায় বা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য খুব বেটার কোনো সার্ভিস নিতে চায় অল্প খরচে, তাদের জন্য খুব ভালো বেটার একটি অপশন হচ্ছে আমাদের কাছে টয়োটা এক্সিও হাইব্রিড ইউনিট। এটাতে হচ্ছে 1.5 লিটার হাইব্রিড ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আপনাকে সর্বোচ্চ মাইলেজের নিশ্চয়তা দেয়। এআইটিও কিন্তু কম আসবে, যেহেতু 1500 সিসি 1.5 লিটার এআইটি আসবে হচ্ছে অনলি 25,000 টাকা। সো অল্প এআইটি দিয়ে যারা হচ্ছে ভালো কোনো সার্ভিস নিতে চায় তাদের জন্য আমি মনে করি খুবই বেটার একটা অপশন। গাড়িতে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই, কোনো হেডলাইট বা হচ্ছে back light, front and back, left and right কোনো রকমের কোনো গ্লাসও চেঞ্জ নাই, প্রত্যেকটা কিছু এখনো পর্যন্ত অরিজিনাল আছে। গাড়িটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2021, ফুললি ফ্রেশ কন্ডিশনে মালিক চালিত গাড়ি, পার্সোনাল ইউজ, লিমিটেড ইউজ গাড়ি আর কি। হ্যাঁ, এখনো পর্যন্ত গাড়িতে কোনো কিছুতে কোনো চেঞ্জ নাই, চাকা থেকে শুরু করে ইন্টেরিয়র এক্সটেরিয়র প্রত্যেকটার কন্ডিশন খুব বেটার আছে।
ওকে, ভিতরের কন্ডিশন ভাইয়া?
ভিতরের কন্ডিশনটা আসলে সুপার ফ্রেশ কন্ডিশন। আমরা সিট কাভারটা খুলে ফেলছি, এটা হচ্ছে একেবারে অরিজিনাল সিট। হ্যাঁ, এই সিটটা হচ্ছে ওয়াশ করলে আর একটু ফ্রেশ হবে, আমরা জাস্ট র দেখাচ্ছি, যেটা হচ্ছে কাস্টমারের কাছে অনেক বেশি রিলায়েবল মনে হবে।
জি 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 ওকে
এই প্যাসেঞ্জার ইয়েতে হচ্ছে একেবারে ডোর পেড বা হচ্ছে সিটগুলোতে কোনো রকমের কোনো স্ক্র্যাচ নাই, জাস্ট হচ্ছে আরো ওয়াশ করলে বা সিটটা হচ্ছে যখন আরেকটা ফোম ওয়াশ দিব আরো বেশি ব্রাইট দিবে, আরো বেশি শাইনিং দিবে। হ্যাঁ, পিছনের ব্যাকডালাটাও খুব ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই তো গাড়িতে।
ওকে,
আসলে ইন্টেরিয়রের বিষয়টা হচ্ছে আপনি আপনার মনের মতো করে গুছাই নিতে পারবেন ভাইয়া, কিন্তু যদি হচ্ছে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট ইস্যুস থাকে তখন কিন্তু বিষয়টা একেবারেই অন্য পর্যায়ে চলে যায়। যেমন এটাতে কোনো অ্যাক্সিডেন্ট ইস্যুস নাই, এই পার্টগুলো হচ্ছে আপনি দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, যদি এগুলো খুলেও দেখাই আপনি দেখতে পারবেন যে এই পার্টগুলোতে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট ইস্যুস নেই।
জি জি
হ্যাঁ,
ওকে, কোন হিটিং ইস্যু নাই।
একেবারে ফ্রেশ, একেবারে ফুললি ফ্রেশ। এটা হচ্ছে স্পেয়ার চাকা, গাড়ির সাথে যেটা আসে এটা এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আসলে পার্সোনাল ইউজের যে গাড়িগুলো হয়, গাড়িটা দেখলে হচ্ছে বোঝা যায়, কিংবা হচ্ছে গাড়িটার সার্ভিসটা কেমন হয়, কন্ডিশনটা দেখলে হচ্ছে সবটা বোঝা যায় আর কি।
জি জি,
এটা হচ্ছে প্যাসেঞ্জার সিট।
এটা হচ্ছে মাইলেজের বস।
হ্যাঁ, সর্বোচ্চ মাইলেজের নিশ্চয়তা দিবে। গাড়িটাতে হচ্ছে মাইলেজও বর্তমানেও কম আছে। হ্যাঁ, 63,000 সামথিং মাইলেজ অ্যাভেলেবেল আছে।
জি
যদি কেউ হচ্ছে চেক করাতে চায় যে মাইলেজ অরিজিনাল কিনা, কিংবা হচ্ছে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করার রিপোর্ট নিতে চায়, আপনি চেক করাবেন আগে, দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিবেন, কোনো প্রবলেম হবে না। আপনি আসবেন, welcome.
যে কোনো সার্ভিস সেন্টার নিতে চান আপনি, নাভানা, তারপর হচ্ছে মাল্টি ব্র্যান্ড, হ্যাঁ, তারপর হচ্ছে ভেহিকেল সলিউশন, বাংলাদেশের যে নাম করা সার্ভিস সেন্টারগুলো আছে প্রত্যেকটাতে আপনি নিয়ে হচ্ছে চেক করাতে পারবেন, সে ফেসিলিটিস অ্যাভেলেবেল থাকবে।
সিসি হচ্ছে 1500 ভাইয়া।
সিসি হচ্ছে 1500, হ্যাঁ। মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2021। আর আমাদের প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, যেহেতু সবাই জানে যে অটোমাস্টার অলওয়েজ ফিক্সড প্রাইসে গাড়ি সেল করে। আমাদের প্রাইসটা হচ্ছে 16,50,000 টাকা, 100% ফিক্সড। প্রাইসে কোনো নেগোসিয়েশন আসবে না। আপনি জাস্ট হচ্ছে গাড়ির সামনে আসবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, দেখার পরে যদি হচ্ছে আপনি আমাকে বলতে পারেন যে গাড়িতে এই কন্ডিশন এটা ফলস আছে, এটার জন্য দাম আর একটু কমবে, দেন আমি আপনার সাথে আলোচনায় বসবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01749955533।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।